বন্ধুরা, মাধুরী কিচেন হাউসে তোমাদের অনেক স্বাগতম। কাঁচা আম থাকতে থাকতে তোমরা এই রেসিপিটা কিন্তু একবার ট্রাই করতে পারো। ছোটো থেকে বড় সবাই কিন্তু খেতে ভীষণই ভালোবাসবে। বন্ধুরা, তোমরা যদি ফেসবুক থেকে দেখো তাহলে ফলো করে নিও, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে নিও। নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য অনুরোধ জানিয়ে আজকের ভিডিও শুরু করলাম। দেখো এত দারুণ হয় দেখেই তো বুঝতে পারছো আজকে বানাবো কি বলো তো, ম্যাঙ্গো জ্যাম। দারুণ জ্যাম বা জেলি যেটাই বলো। তারপরে দেখো আমি 500 আম নিয়ে নিয়েছি, কাঁচা আম অবশ্যই, তাই সেটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ফ্রিজে একদিন ছিল, দেখো কালার এসে গেছে। তারপরে এটাকে ভালো করে খোসা ছাড়িয়ে নিয়ে তারপরে আমি একটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম। তোমরা এটা কড়াইয়ের মধ্যেও সেদ্ধ করতে পারো, কোনো অসুবিধা নেই। সামান্য অল্প একটু জল দিলাম, দিয়ে প্রেশার কুকারে 3টে 4টে সিটি দিয়ে নেবো। তারপরে প্রেশার কুকারে 3টে 4টে সিটি দেওয়ার যে ঠান্ডা হয়ে যাবে, তারপরে এরকম একটা ছাঁকনির মধ্যে ছেঁকে নেবো। যদি আমের মধ্যে কোনো আঁশ না থাকে ছাঁকারও কোনো প্রয়োজন নেই, তাও আমি একটু ছেঁকে নিলাম। তারপরে দেখো এটা ছাঁকা হয়ে গেলে সাইড করে রেখে তারপরে আমি একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে অল্প একটু ঘি দিলাম। ঘিটা যখন গরম হয়ে যাবে তারপরে যে আমটা আমি রেডি করে রেখেছি সেই আমটাকে দিয়ে দেবো। এ সময় গ্যাসের ফ্লেমটাকে কিন্তু মিডিয়ামে করে রাখবো, খুব হাই ফ্লেমে করবো না, মিডিয়াম ফ্লেমে রেখে কাজটা করলে কিন্তু ভীষণই ভালো হয় খেতে। তারপরে পরিমাণ মতো একটু লবণ দিলাম, স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক থাকবে। তারপরে 1 কাপ চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়েও ভালো করে আবার নাড়াতে হবে। তারপরে একটা তেজপাতা আমি ছিঁড়ে রেখেছি সেটাকে দিয়ে দিলাম। টক মিষ্টিটা কিন্তু তোমাদের পছন্দ মতো, বাড়িতে বানাবো, তোমরা স্বাদটা বুঝে নেবে, বুঝে নিয়ে তারপরে বানিয়ে দেবে। দেখো আমার তেজপাতার কাজ কিন্তু হয়ে গেছে। এবার আমি তেজপাতাগুলোকে তুলে ফেলে দেবো। তারপরে দেখো আর কিছুই কাজ নেই, তো হয়েই গেল। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে রেখে তারপরে আমি কিছু কাজু কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো এক এক করে আমি দিয়ে দেবো। তোমাদের যদি ভালো না লাগে সেগুলো নাও দিতে পারো, কোনো সমস্যা নেই। কাজু কিশমিশ দেওয়া থাকে না দোকানে, কিন্তু আমি দিলাম, বাড়িতে বানাচ্ছি তো যে কোনো কিছু দিয়ে বানালে সেটা কিন্তু ভীষণই ভালো হয় খেতে। এভাবে বানালে বাড়ির সবাই তো একদম তাক লেগে যাবে যে এত দারুণ খেতে আমের জেলি, এত সুন্দর হয় খেতে। তারপরে আবারও কি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে রেখে এটাকে 10 থেকে 15 মিনিট এভাবে ফুটিয়ে নিতে হবে বা জেলিটাকে বারবার নাড়াতে হবে। দেখতে পাচ্ছ কালারটা দেখেই বুঝতে পারছো। এখানে তোমরা গ্রিন ফুড কালার কিন্তু ইউজ করতে পারো। আমি কোনো ফুড কালার আমার পছন্দ হয় না বলে আমি ফুড কালার ব্যবহার করিনি। তারপরে এটা ঠান্ডা হলে একটা কাচের বয়ামের মধ্যে তুলে রাখবো, রেখে ফ্রিজে রেখে দেবো। অনেক দিন ধরে খাওয়া যায়, কোনো সমস্যা নেই। একবার বানিয়ে রাখলে বহুদিন খাওয়া যেতে পারে। তারপরে দেখো ব্রেডের মধ্যে মাখাচ্ছি, কী সুন্দর দোকানের মতো হয়েছে, দেখেই তো বুঝতে পারছো এত দারুণ হয়েছে। তোমাদের যদি এই ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক করো আর শেয়ার করো। আর বিস্কিটের মধ্যে যদি এভাবে বাচ্চাদের মাখিয়ে দেওয়া হয় তাও কিন্তু ওরা চটপট খেয়ে নেবে। দেখো তোমাদের এই রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। মাধুরী কিচেন হাউসের নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে হবে।